গাইস, তোমরা যারা এই দুই বিসি শর্ট গানের স্কিনটা ফ্রিতে নিতে চাচ্ছ, ভিডিওটা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেননা আজকের এই ভিডিওতে আমরা এই দুই বিসি শর্ট গানের স্কিনটা giveaway করতে চলেছি। তো তোমরা কিভাবে এই giveaway তে অংশগ্রহণ করবে সেটা একটু পরেই আমরা বলে দিচ্ছি। তো প্রথমেই আমরা এখানে কিন্তু বর্তমানে আমরা প্রায় 1500 মতো ডায়মন্ড অলরেডি খরচ করে ফেলেছি, তারপরেও আমাদের স্কিনটা দেয় নাই। দেখা যাক আমরা শেষ পর্যন্ত পাই কিনা। এখানে আমি 20-এর একটা স্পিন মারলাম, কিন্তু আমাকে একটা মাত্র টোকেন দিয়েছে। তো এই জায়গায় আমরা 200 ডায়মন্ড দিয়ে আরও একটা স্পিন করে দিয়েছি। দেখা যাক এইবার বাদে কিনা। বেঁধে যাবে, বেঁধে যাবে, বেঁধে গেছে রে ভাই, ভাই রে ভাই, গাড়ি না আমাদের সাথে ছলনা করেছে রে ভাই, মাত্র 20টা টোকেন দিয়েছে। তো বুঝতে পেরেছি গাড়ি না আমাদেরকে এত সহজে এই গান স্কিনটা দিবে না, এর জন্য আমরা একটা ট্রিক্স খাটাবো। আশা করি এটা করার পরে আমাদেরকে গাড়ি না গান স্কিনটা দিয়ে দেবে। তো এখানে আমরা প্রথমত চলে আসলাম ক্যারেক্টার স্কিনে, ক্যারেক্টার নিব আমরা এখানে নলা ক্যারেক্টারটা নিব। নলা ক্যারেক্টারটা স্পিন মারলে হয়তো বা আমাদেরকে গাড়ি না নুব ভেবে দিয়েও দিতে পারে। তো দেখা যাক শেষ পর্যন্ত আমাদেরকে দেয় কিনা। তো এই জায়গায় আমরা চলে এসেছি, নোলা ক্যারেক্টার নিয়ে স্পিন করব সরাসরি, আবারও 200-র স্পিন একটা মেরে দেবো। দেখা যাক এবার বেঁধে যাবে, বেঁধে যাবে, ভাব ভালো আছে। দেখা যাক, দেখা যাক, বেঁধে গেছে রে ভাই, ভাই রে ভাই, গাড়ি না আমাদেরকে সোলো না করে মাত্র 13টা টোকেন দিয়েছে, মাত্র 13টা ভাই, বুঝতেই পারছো 200 ডায়মন্ডে মাত্র 13টা টোকেন দিয়েছে, সেটা বড় কথা না। এখানে আমরা আবারও 200 ডায়মন্ড দিয়ে একটা স্পিন মেরে দিয়েছি। দেখা যাক এইবার হয়তো বা বেঁধে যাবে, কিন্তু না ভাই, গাড়ি না আমাদের সাথে চলনা করলো, আমাদের কিন্তু দেয় নাই। ইতিমধ্যে আমাদের কিন্তু সব ডায়মন্ড শেষ হয়ে গিয়েছে। এখন আমরা giveaway সম্পর্কে তোমাদেরকে বলবো। তোমরা খুব সহজ তিনটি কাজের মাধ্যমে কিন্তু giveaway তে অংশগ্রহণ করতে পারবা। প্রথমত ভিডিওতে লাইক করতে হবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং কমেন্ট বক্সে তোমাদের গেমিং আইডি কমেন্ট করতে হবে এবং ভিডিওতে একটা কোড দেওয়া হবে, সেই কোডটা তোমাদের সুন্দরভাবে সঠিকভাবে কমেন্ট বক্সে লিখতে হবে। কোডটি যারা যারা সঠিকভাবে লিখতে পারবে তাদের মধ্য থেকে একজনকে আমরা বেছে নিব উইনার হিসেবে, আর তাকে আমরা দিয়ে দেব 2000 ডায়মন্ড topup. তো আর দেরি কিসের, ভিডিওতে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং কমেন্ট বক্সে তোমাদের গেমিং আইডির পাশাপাশি তোমাদের কোডটা লিখে ফেলো।